পুজোর মরশুমে কি আবার পদ্মার ইলিশে গন্ধে ম ম করবে বাঙালির রান্নাঘর? অবশ্য না করার কিছু নেই। বৃহস্পতিবারই পেট্রাপোল সীমান্ত পেরিয়ে বাংলা এসে পৌঁছে গেল পদ্মার ইলিশ। এমনকি বৃহস্পতিবার থেকেই বাজারে মিলবে পদ্মার এই রূপলী শস্য। মোট 3টি ট্রাকে প্রায় 9 টন ইলিশ এসেছে এদিন। আরও কয়েক দফায় ধীরে ধীরে আরও কয়েক টন ইলিশ বাজারে আসার কথা রয়েছে। ইতিমধ্যেই হাওড়া, কলকাতা সহ সমস্ত পাইকারি মার্কেটে পৌঁছে গিয়েছে সেই ইলিশ। তবে বাদ সাধতেই পারে পকেট। কেন? আসুন একবার চোখ বুলিয়ে নিই ইলিশ মাছ নিয়ে ঘটে যাওয়া বাংলাদেশ এবং বাংলার মধ্যে অভ্যন্তরীণ কিছু খুঁটিনাটি তথ্যে। গত কয়েক বছর ধরে পুজোর সময় বাংলাদেশ থেকে ইলিশ আসছে ভারতে, কিন্তু এবার ইলিশ রপ্তানির ওপর কার্যত নিষেধাজ্ঞা জারি করে দেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন চলা সরকার, যা নিয়ে তীব্র সমালোচনা হয়। দীর্ঘ টালবাহানার পর বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেয়। দুদেশের আলোচনায় ঠিক হয় বাংলাদেশ সরকার ভারতে 2420 টন ইলিশ পাঠাবে। এরপরই ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে এই এত পরিমাণ ইলিশ এসে পৌঁছলো বঙ্গে। বলে রাখা ভালো, এই মরশুমের এই প্রথম বাংলাদেশের ইলিশ এসে পৌঁছলো বাংলায়। কিন্তু যে মাছ এসেছে তা তুলনামূলক অনেকটাই ছোট, সবগুলোই 700 থেকে 1 কেজি ওজনের। তবে বাদ সাধছে দাম। পদ্মা পাড়ে যে ইলিশ বাজারে ঢুকছে তার পাইকারি দাম 1400 থেকে 1500 টাকা প্রতি কেজি। স্বাভাবিকভাবেই খুচরো বাজারে সেই দাম 2000 ছাড়িয়েই যাবে। মুখের স্বাদ মেটাতে পকেটে বিস্বাদ ঠেকবেই। তাই রসনাপ্রিয় বাঙালির এখন কপালে ভাঁজ।
ঠিক আছে।
Bureau report, Aaj Bangla.